এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
বাংলাদেশের একসময়ের জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার শিকার হয়েছিলেন সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা দ্বারা। জিয়া হত্যার প্রধান নায়ক ছিলেন Major General Mohammad Manzur. Major General Mohammad Manzur Chittagong সেনানিবাসের কতিপয় ক্ষুব্ধ সেনা সদস্য দ্বারা জিয়াকে হত্যা করেছেন। জিয়া হত্যাকাণ্ড সম্পর্কে এই প্রচলিত মিথ অনেক দিন থেকে মানুষ বিশ্বাস করে এসেছে। জিয়া হত্যাকাণ্ডের কয়েক মাসের মধ্যে সামরিক আদালতে সে সময় তেরো জনকে ফাঁসি দেওয়া হলেও কথিত নায়ক মেজর জেনারেল মঞ্জুরকে ঘটনার দুই দিনের মাথায় হত্যা করা হয়। পৃথক একটি ঘটনায় জিয়াকে সরাসরি গুলি করে হত্যাকারী আরেক সেনা কর্মকর্তা কর্নেল মতিউর রহমান ও তার সহযোগী ক্যাপ্টেন মাহবুবুর রহমানকেও হত্যা করা হয়েছিল। এসব হত্যা নিয়ে রয়েছে বিশাল রহস্য। আসলেই কি মেজর জেনারেল মঞ্জুর ছিলেন জিয়া হত্যাকাণ্ডের মূল নায়ক, নাকি সেদিন সেই চট্টগ্রাম সেনানিবাসের অফিসারদের ক্ষোভকে কাজে লাগিয়ে অন্য কেউ ক্ষমতার লিপ্সা পূরণ করতে পিছন থেকে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? জিয়া হত্যার আসল মাস্টারমাইন্ড তাহলে কে? আজকের পলিটিকো বাংলায় আমরা দেশের রাজনৈতিক ইতিহাসের এই রহস্য ঘেরা অথচ গুরুতর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আর এ কাজে আমাদের সহায়তা করবে সেদিনের ঘটনা প্রবাহের সাথে বিভিন্নভাবে জড়িয়ে থাকা নানা ব্যক্তি, গণমাধ্যমে দেওয়া তাদের সাক্ষাৎকার, রচিত গ্রন্থ, বিচারের সাক্ষ্য এবং ঘটনার পূর্বাপর নানা অজানা তথ্য। ভিডিওটির শেষ অবধি সাথেই থাকুন। উনিশশো একাশি সালের উনত্রিশে মে সকালে নিজ দলের উপদলীয় কোন্দল মেটানোর জন্য জিয়া এক বেসরকারি সফরে চট্টগ্রামে আসেন। সেদিন সার্কিট হাউজে দলীয় কোন্দল নিরসনে সকাল হতেই সালিশ হচ্ছিল, চলল রাত পর্যন্ত। রাত এগারোটায় রাতের খাবার খেয়ে ক্লান্ত দেহ নিয়ে প্রেসিডেন্ট ঘুমানোর জন্য উপরের সার্কিট হাউজের দোতলার একটি কক্ষে গেলেন। স্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ফোনে কথা বলে বিছানায় ঘুমোতে গেলেন। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড়ো বাতাস আর বিজলির চমকানি। ক্লান্তিতে প্রেসিডেন্ট ঘুমিয়ে পড়লেন। কয়েক ঘন্টা না যেতেই হঠাৎ গুলির বিকট শব্দে তাঁর ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখলেন বিদ্যুৎ চমকানির সাথে গুলির ঝলক। মর্টারের সেল এসে পড়ছে সার্কিট হাউজের কক্ষের দেয়ালে। থেমে থেমে কেঁপে উঠছে গোটা সার্কিট হাউস। এ অবস্থায় প্রেসিডেন্ট বিছানা ছেড়ে উঠে দরজা খুলে বারান্দায় বের হয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করতেই দেখলেন সামনের পোশাক পরা একদল আর্মি অফিসার, হাতে অস্ত্র। ওদের একজন দোতলায় উঠে জিয়াকে তাদের সাথে যেতে বললেন। তোমরা এখানে কেন, কি চাও? এমন কিছু জিজ্ঞেস করবার আগেই পিছন থেকে কেউ একজন মাতালের মতো টলতে টলতে জিয়ার সামনে এসে দাঁড়ালো। প্রেসিডেন্টের বুক ও মুখ লক্ষ্য করে ব্রাশ ফায়ার করল। সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট লুটিয়ে পড়লেন মেঝেতে। নিরাপত্তার দায়িত্বে উপস্থিত অন্য অফিসারেরা এ সময় ঘটনার আকস্মিকতায় ভয়ার্ত, হতবিহ্বল ও নির্বাক হয়ে পড়লেন।
দুজন অফিসার কি করছেন কি করছেন বলে চিৎকার করে বাধা দিতে এলে তাদের উপরেও গুলি করা হলো। ঘাতকের গুলিতে জিয়ার পাশে লুটিয়ে পড়লেন নিরাপত্তার দায়িত্বে থাকা দুই সেনা কর্মকর্তা ক্যাপ্টেন এহসান ও ক্যাপ্টেন হাফিজ। এর আগেই সার্কিট হাউজের গেটে ঢুকার মুখে যে কজন নিরাপত্তা রক্ষী প্রতিরোধের চেষ্টা করেছে তাদেরকে হত্যা করা হয়েছে। বৃষ্টির শব্দ ছাড়া এক গভীর নিঃশব্দতা ভর করল রাতের অন্ধকারে। প্রেসিডেন্টের রক্ত সিঁড়ি দিয়ে গড়িয়ে মিশিয়ে যেতে লাগল বৃষ্টির জলে। তিরিশ মে বৃষ্টিস্নাত আকাশে সূর্য ওঠার সাথে সাথে শহরে খবর ছড়িয়ে পড়ল প্রেসিডেন্ট জিয়া কয়েকজন সহযোগী সহ এক সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছেন। চট্টগ্রাম রেডিও থেকে সকাল সাতটায় শুরু হওয়া সংবাদের সম্প্রচার বন্ধ করে চট্টগ্রাম সেনানিবাসের তৎকালীন general officer commanding G O C Major General Abdul মঞ্জুরের বরাত দিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহত হওয়ার আনুষ্ঠানিক খবর প্রচার করা হলো। ভোর হতেই চট্টগ্রামের সেনা সদস্যরা টহল দিতে থাকল। সেনানিবাসের সাথে রাজধানীর সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। চট্টগ্রাম সেনানিবাসের জিওসি জেনারেল মঞ্জুর জেলার সামরিক ও বেসামরিক অফিসারদের সাথে দফায় দফায় বৈঠক করেন পরিস্থিতি সামলে নেওয়ার জন্যে। বৈঠকগুলোতে জেনারেল মঞ্জুর প্রেসিডেন্টের অনুপস্থিতিতে সামরিক অফিসারদের নিয়ে একটি বিপ্লবী পরিষদ গঠন ও এর মাধ্যমে দেশ পরিচালনার কথা বলেন। রাজধানীর সমর্থনও দাবি করা হয়। সেনা সদর হতে সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ টেলিফোনে মঞ্জুরের সাথে কথা বলতে বা সমঝোতা করতে চাইলেন, তিনি তা নাকচ করে দেন। রাজধানীর বাইরে চট্টগ্রামে সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা কেন্দ্রের উত্থান মানুষের মনে বিস্ময়, সন্দেহ ও নানা প্রশ্নের জন্ম দেয়। এ পরিস্থিতিতে ঢাকায় রাজধানীর সেনা সদর ও রাজনীতি পাড়ায় চলে নানা তৎপরতা। পঁচাত্তর বছর বয়সী বিচারপতি আব্দুস সাত্তার এ সময় সিএমএইচ হাসপাতালে ভর্তি ছিলেন। সেখান থেকে নিয়ে এসে তাকে বঙ্গভবনে অস্থায়ী রাষ্ট্রপতির শপথ পড়ানো হয়। নতুন রাষ্ট্রপতিকে সমর্থন জানান সেনাবাহিনীর প্রধান হোসেইন মোহাম্মদ এরশাদ সহ অন্য দুই বাহিনীর প্রধানেরা। ঢাকা রেডিও থেকে নতুন রাষ্ট্রপ্রধান বিচারপতি আব্দুস সাত্তার ভাষণ দেন। তিনি দেশে জরুরি অবস্থা জারি করে জনগণকে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সর্বোচ্চ সংযম রক্ষা ও সরকারকে সহযোগিতার অনুরোধ জানান। প্রেসিডেন্টের হত্যাকারী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেন। এর কিছু পরে সেনা সদর থেকে চট্টগ্রামের বিদ্রোহীদের আত্মসমর্পণ করতে নির্দেশ দেওয়া হয়। নিহত প্রেসিডেন্টের লাশ ফেরত চাওয়া হয়। জেনারেল মঞ্জুরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে জীবিত বা মৃত ধরিয়ে দিতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা আসে। সময় বেঁধে দিয়ে বিদ্রোহীদের আকাশ বা স্থলপথে আক্রমণ চালিয়ে নিশ্চিহ্ন করার ভয় দেখানো হয়। জেনারেল মঞ্জুরের পক্ষ ত্যাগ করে সৈন্য অফিসারদের কুমিল্লা সেনানিবাসে আসার আহ্বান জানানো হয়। এভাবে সেনা সদর থেকে বিদ্রোহ দমন ও পরিস্থিতি নিয়ন্ত্রণের সর্বাত্মক চেষ্টা চলে। জুনের এক তারিখ রাত ততক্ষণে অনেক সেনা সদস্য মঞ্জুরের পক্ষ ত্যাগ করেছে। সেনানিবাসের শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা গেছে। অবস্থা বেগতিক দেখে জেনারেল মঞ্জুর স্ত্রী ও সন্তানদের নিয়ে সেনানিবাস ত্যাগ করেন। এ সময় সাথে থাকলেন তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা মেজর রেজাউল করিম রেজা, মেজর গিয়াস ও তার পরিবার। জেনারেল মঞ্জুর ক্যান্টনমেন্ট ত্যাগ করার মুহূর্তে জানতে পারেন যে কিছুক্ষণ আগে কর্নেল মতিউর রহমান ও তার ভাগ্নে লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর রহমান একই পথে গাড়িতে করে ক্যান্টনমেন্ট ছেড়ে গিয়েছে। কিছুটা পথ যাওয়ার পর সামনের রাস্তায় জেনারেল মঞ্জুর ও সহযাত্রীরা চিৎকার ও গোলাগুলির শব্দ শুনতে পেলেন। তারা বিপদ আঁচ করতে পেরে গাড়ি ঘুরিয়ে নিলেন পেছনের দিকে, কিন্তু এ সময় গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। সাথে থাকা আরেকটি গাড়িতে সকলে ভিন্ন পথে গন্তব্যের দিকে রওনা হন। পরের দিন গ্রেপ্তার হয়ে বন্দি অবস্থায় মেজর রেজা জানতে পারেন যে পথে আক্রমণ চালিয়ে অগ্রবর্তী পলাতক টিমে থাকা কর্নেল মতিউর রহমান ও ক্যাপ্টেন মাহবুবকে সেনাবাহিনীর কয়েকজন সদস্য সেদিন হত্যা করেছিল। এই কর্নেল মতিউর রহমানই মাতাল অবস্থায় জিয়াকে ব্রাশ ফায়ার করে হত্যা করেছিল। ফটিকছড়ি চা বাগানের ভিতরে এক কুলির জীর্ণ কুটিরে সন্তানদের খাওয়ানোর সময় ফটিকছড়ি থানা পুলিশের এক হাবিলদারের কাছে জেনারেল মঞ্জুর দুই জুন স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। তাকে নিকটবর্তী হাটহাজারী থানায় নিয়ে যাওয়া হয়। হাটহাজারী থানার পুলিশ ইন্সপেক্টর গোলাম কুদ্দুস তাকে গ্রেপ্তার করেন। জেনারেল মঞ্জুরের গ্রেপ্তারের খবর জানতে পেরে চট্টগ্রাম থেকে থানায় আসেন চট্টগ্রাম রেঞ্জের D I G Shahjahan. General Manzur D I G শাহজাহানকে এ সময় অনুরোধ করেন তাকে যেন সেনা সদস্যদের হাতে কোনোভাবেই তুলে দেওয়া না হয়, দ্রুত কারাগারে পাঠানো হয়। জেনারেল মঞ্জুর এ সময় গভীরভাবে তার প্রাণনাশের আশঙ্কা করছিলেন। বারবার সাংবাদিকদের সাথে কথা বলার ইচ্ছা পোষণ করছিলেন তিনি। থানার পুলিশ কর্মকর্তাকে জানালেন, রাষ্ট্রপতি হত্যার জন্য তাকে যেভাবে দায়ী করা হচ্ছে এ বিষয়ে তার অনেক কথা বলবার আছে। তিনি ট্রায়াল ফেস করতে চান, সত্য বলতে চান, কিন্তু তাকে উপরে নিষেধ আছে বলে সাংবাদিকদের সাথে কথা বলার সুযোগ দেওয়া হলো না। অনুরোধের প্রেক্ষিতে জেনারেল মঞ্জুরকে তার পরিবারসহ পুলিশের ট্রাকে তোলা হলো, কিন্তু ট্রাক স্টার্ট না দিয়ে বিলম্ব করা হচ্ছিল। ঠিক কিছুক্ষণ পরেই আর্মিদের গাড়ি এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে পাঠানো এই আর্মির দলের নেতৃত্ব দিচ্ছিলেন ক্যাপ্টেন এমদাদ। এই এমদাদ ছিলেন আগের দিনে বিদ্রোহের সহযোগী। হাটহাজারী থানা থেকে জেনারেল মঞ্জুরকে ক্যাপ্টেন এমদাদ ও তার দলের হাতে তুলে দেওয়া হলো। জেনারেল মঞ্জুর কোনোভাবেই সেনা সদস্যদের সঙ্গে যেতে চাইছিলেন না, কিন্তু জোর করে পিছনে হাত বেঁধে চোখ বেঁধে সেনাজিপে তাদের সকলকে সেদিন তোলা হলো। জেনারেল মঞ্জুরকে আনা হলো চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ভেতর। ভিন্ন একটি জিপে জেনারেল মঞ্জুরের স্ত্রী, ও সন্তানদের পাঠিয়ে দেওয়া হলো সেনা বাসভবনের কোয়ার্টারে। মেজর রেজাকে ভিন্ন একটা গাড়িতে নিয়ে যাওয়ার হলো চট্টগ্রাম সেনানিবাসে। তাকে বিশেষ সেলে আটকে রাখা হলো। কিন্তু জেনারেল মঞ্জুরকে চোখ বেঁধে কয়েক চক্কর ঘোরানো হলো ক্যান্টনমেন্টের বিভিন্ন রাস্তায়। একসময় মঞ্জুরের গাড়িটি চলতে শুরু করল ক্যান্টনমেন্টের প্রান্তবর্তী ফায়ারিং রেঞ্জের নির্জন প্রান্তে। পরদিন সকালে সেনা সদর দপ্তর থেকে প্রচারিত এক প্রেস নোটে জানানো হলো, সেনানিবাসে নেওয়ার সময় একদল সশস্ত্র ব্যক্তি জেনারেল মঞ্জুরকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সেনা সদস্যরা প্রতিরোধ করে। তখন দুপক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে জেনারেল মঞ্জুর আহত হন এবং পরে হাসপাতালে নেওয়ার পথে মারা যান। যদিও লাশের দাফনকালে ক্ষত ব্যান্ডেজ করার সময় সেনাবাহিনীর একজন ডাক্তার জেনারেল মঞ্জুরের মাথায় একটি গুলির ছিদ্র ছাড়া আর কিছু দেখতে পাননি বলে পরবর্তীতে জানতে পারা যায়। এদিকে অতি দ্রুততার সাথে তিন সপ্তাহের মধ্যে সেনা বিদ্রোহের বিচারের জন্য ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল গঠন করা হলো। কোর্ট মার্শালের চেয়ারম্যান নিযুক্ত হলেন পাকিস্তান ফেরত আর্মি কর্মকর্তা মেজর জেনারেল আব্দুর রহমান। অভিযুক্ত আসামিদের একত্রিশ জনই একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যাদের অধিকাংশই পদকপ্রাপ্ত। কঠোর নিরাপত্তা ও গোপনীয়তার সাথে প্রায় প্রতিদিন চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে বিচার কাজ চলতে থাকে। জিজ্ঞাসাবাদের নামে আঙুল থেকে নখ তুলে ফেলা, যৌনাঙ্গে লোহা প্রবেশ করানোর মতো নির্মম নির্যাতনের ঘটনা ঘটে। আদায় করা হয় আসামিদের কাছ থেকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি। আসামিদের আত্মপক্ষ সমর্থনের তেমন কোনো সুযোগ দেওয়া হয় না। মাত্র আঠারো দিন বিচার কাজ শেষে এগারোই আগস্ট উনিশশো একাশি তারিখে বারো জন আসামির ফাঁসি রায় ঘোষণা করা হয়। অন্য দশ জনকে যাবজ্জীবনসহ বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সামরিক আদালতের ফাঁসি রায়ের বিরুদ্ধে সে সময় প্রখ্যাত আইনজীবী doctor Kamal Hossain, advocate Sirajul Haque, M A Zahir উচ্চ আদালতের শরণাপন্ন হলে তাদের আপিল আদালতে নাকচ করে দেওয়া হয়। সামরিক আদালতে বিচারের এ প্রক্রিয়া নিয়ে সে সময় দেশের মুক্তিযোদ্ধাদের সংগঠনগুলো প্রতিবাদ জানায়। এমনকি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে প্রশ্ন তোলা হয়। তাদের পক্ষ থেকে বেসামরিক আদালতে সুষ্ঠু বিচার ও নতুন করে তদন্তের দাবি তোলা হয়, কিন্তু তাদের এ দাবি গ্রাহ্য হয় না। তেইশ সেপ্টেম্বর সূর্য উদিত হওয়ার আগেই রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল সহ দেশের বিভিন্ন কারাগারে বারো জন আসামির ফাঁসি কার্যকর করা হয়। অসুস্থ থাকায় আসামিদের একজনের বিচার করা যায়নি। তিরাশি সালের সেপ্টেম্বর মাসে বিচার করে সে আসামিকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। অভিযোগ আছে, ইঞ্জেকশনে বিষ প্রয়োগ করে এই মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা হয়েছিল।
এসব ঘটনা প্রবাহের মধ্য দিয়ে জিয়া হত্যাকাণ্ডে জেনারেল মঞ্জুর ও তার বিদ্রোহী অনুসারীদের সম্পৃক্ততা সে সময় অনেকটা প্রশ্নহীনভাবেই সাধারণ মানুষ বিশ্বাস করেছিল। এ নিয়ে নানা সংবাদ, গল্পকথা, কবিগান, পালা চালু হয়েছিল। তবে ঘটনার মোড় ঘুরতে শুরু করে যখন স্বামীর হত্যাকাণ্ডের দশ মাসের মাথায় উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ আব্দুস সাত্তারের সরকারের ব্যর্থতা, অদক্ষতা ও দুর্নীতির অভিযোগ তুলে চাপের মুখে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করেন। পরবর্তীতে প্রকাশ্য জনসভায় খালেদা জিয়া তার স্বামীর হত্যাকাণ্ডে এরশাদের সম্পৃক্ততার অভিযোগ তোলেন। আর তখন থেকে জিয়া হত্যার বিষয়ে কারো কারো মনোযোগের কেন্দ্রে চলে আসে সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদের নাম। বিএনপি সহ বিভিন্ন দল ও ব্যক্তির মাঝে এ ধারণা জোরদার হতে থাকে যে জিয়া হত্যাকাণ্ড সেনাপ্রধান এরশাদেরই সাজানো খেলার অংশ ছিল। জিয়া হত্যার মূল লক্ষ্য ছিল এরশাদের ক্ষমতা দখল। এরশাদ হয়তো জিয়া হত্যার পরপরই ক্ষমতা দখল করতে পারতেন, কিন্তু মঞ্জুর ও তার সহযোগীরা তা হতে দেয়নি। তাই পরিস্থিতি সামাল দিতে তখন এরশাদ জিয়ার ভাইস প্রেসিডেন্ট আব্দুস সাত্তারকেই সমর্থন দিয়েছিলেন, কিন্তু পরে সুযোগের অপেক্ষায় থেকেছেন এবং সে সুযোগ কাজেও লাগিয়েছেন। আগে একরকম গুঞ্জন থাকলেও জিয়া হত্যাকাণ্ডে এরশাদের সংশ্লিষ্টতা নিয়ে সরাসরি কথা বলা শুরু হয় নব্বই সালে এরশাদের পতনের পর হতে। সার্কিট হাউজে প্রেসিডেন্ট জিয়ার হত্যাকাণ্ড, মঞ্জুর ও মতিউরের হত্যা, চট্টগ্রাম সেনা বিদ্রোহের বিচার ও ফাঁসির ঘটনায় বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালনরত প্রত্যক্ষদর্শী সামরিক বেসামরিক কর্মকর্তাদের পত্রপত্রিকার সাক্ষাৎকার, গ্রন্থ ও ভাষ্য থেকে হত্যাকাণ্ডের সাথে এরশাদের সংযোগ সম্পর্কে ধারণাটি বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্যতা পেতে থাকে। এ বিষয়ে অনেকেই লিখেছেন, অনেকেই সাক্ষাৎকার দিয়েছেন। এর কিছু নমুনা আজকে দর্শকের জন্য তুলে ধরা হলো। লেফটেন্যান্ট কর্নেল মাহফুজুর রহমান ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একান্ত সচিব, একাত্তর রণাঙ্গনে জিয়ার সঙ্গী ছিলেন, জিয়ার পরিবারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ। শুরুতে আসামির তালিকায় তার নাম না থাকলেও জিয়ার বিশ্বস্ত এই লেফটেন্যান্ট কর্নেল মাহফুজুর রহমানকে বিচারের আসামি করে ফাঁসি দেওয়া হয়। ঘটনা রাতে মাহফুজ জিয়ার সাথে অবস্থান করছিলেন সার্কিট হাউজে। ঘটনার কদিন পরে কর্নেল মাহফুজকে বন্দি করে জেলে নেওয়া হয়, আবার কদিন পর ছেড়েও দেওয়া হয়। চট্টগ্রাম জেল থেকে ছাড়া পেয়ে কর্নেল মাহফুজ ঢাকায় আসেন। ঢাকা থেকে আবার তাকে গ্রেপ্তার করে চট্টগ্রামে পাঠিয়ে দেওয়া হয়। দ্বিতীয়বার বন্দী হওয়ার কারণ জানতে চাইলে পাশের সেলে থাকা সহবন্দী মেজর রেজাউল করিম রেজাকে কর্নেল মাহফুজ জানিয়েছিলেন যে তিনি চট্টগ্রাম কারাগার থেকে প্রথমবারের মতো মুক্ত হওয়ার পর ঢাকায় সেনা সদরে যান।
সেখানে তিনি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে দেখা করেন। তাদের সাথে তিনি জানতে চান যে জিয়া হত্যার তিন দিন আগে কর্নেল মতিউর রহমান কেন ঢাকায় এসে সেনাপ্রধান এরশাদের সঙ্গে দেখা করেছেন। এ প্রশ্ন তোলার অপরাধে তাকে ঢাকা থেকে আবার গ্রেপ্তার করে চট্টগ্রাম কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। কোর্ট মার্শালে কর্নেল মাহফুজকে অন্যদের সাথে ফাঁসির পরিণতি ভোগ করতে হয়েছিল। মেজর রেজাউল করিম রেজার বিভিন্ন সাক্ষাৎকার ও ভাষ্যে এ ঘটনার বর্ণনা করা হয়েছে। মেজর রেজা ছিলেন একজন মুক্তিযোদ্ধা আর্মি অফিসার। ছুটিতে থাকা অবস্থায় যাকে জিয়া হত্যাকাণ্ডের পরদিন সকালে বাসা থেকে ডেকে কর্নেল মতিউর রহমান জিয়ার লাশ সরিয়ে ফেলার দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি এ দায়িত্ব পালনে অস্বীকৃতি জানান। পরে সেদিনই তাকে জেনারেল মঞ্জুরের নিরাপত্তা প্রদানের দায়িত্ব দেওয়া হয়। মঞ্জুরের আত্মসমর্পণের শেষ সময় পর্যন্ত তিনি জেনারেল মঞ্জুরের সাথেই ছিলেন। মেজর রেজাউল করিমকে সেনা বিদ্রোহের বিচারে দশ বছরের সাজা দেওয়া হয়। উনিশশো অষ্টআশি সালে তিনি সাজা ভোগ করে কারামুক্ত হন। গবেষক আনোয়ার কবির রচিত সশস্ত্র বাহিনীতে গণহত্যা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি গ্রন্থে এক সাক্ষাৎকারেও মেজর রেজা কর্নেল মতিউর রহমানের সাথে জিয়া হত্যাকাণ্ডের কদিন আগে সেনাপ্রধান এরশাদের বৈঠকের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। গত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বিবিসি বাংলার এক প্রতিবেদনে তিনি আরও বলেন, প্রেসিডেন্টকে হত্যা বা ক্ষমতা দখলের এমন কোনো ইঙ্গিত সেদিন চট্টগ্রাম সেনানিবাসে ছিল না। জিয়ার লাশ সরিয়ে ফেলতে অস্বীকৃতি জানানোর পর ঘটনার দিন সকালে কর্নেল মতিউর রহমানের নির্দেশে তিনি সার্কিট হাউজে গিয়েছিলেন প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্টের সদস্যদের ফিরিয়ে আনতে ও পরিস্থিতি পর্যবেক্ষণ করতে। সেখানে গিয়ে তিনি দুই তলায় প্রেসিডেন্টের মৃতদেহের সাথে অন্য দুজনের মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন। মেজর রেজা বিবিসির সাথে সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন যে Major General Manzur জিয়া হত্যার বিষয়টি আগে জানতেন না, ঘটনা ঘটে যাওয়ার পর জেনেছেন। ঘটনা জানার পর জেনারেল মঞ্জুর বারবার ক্ষুব্ধ হয়ে বলেছিলেন, Oh, what have they done. তার ধারণা জেনারেল মঞ্জুর জিয়া হত্যার বিষয়ে অবগত থাকলে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করতেন না। প্রখ্যাত মার্কিন সাংবাদিক লরেন্স লিপশুল তার একটি লেখায় আর্মিদের অন্যতম একটি ট্যাকটিক ফলস ফ্ল্যাগ এর কথা উল্লেখ করে জিয়া হত্যাকাণ্ডে এরশাদের সংশ্লিষ্টতার প্রসঙ্গ টেনেছেন। সেই সাথে গুরুতর কিছু প্রশ্নের অবতারণা করেছেন। গোয়েন্দা তৎপরতায় আপনি যখন আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে বড় কোনো অ্যাকশনে যান এবং তা গোপন রাখার চেষ্টা করেন, তখন আপনাকে একটি ফলস ফ্ল্যাগ অপারেশন তৈরি করতে হয়। এই ফলস ফ্ল্যাগ এমন এক গোপন আধা সামরিক অপারেশন যার মাধ্যমে কেউ কোনো কাজ করলে তার দায়ভার বর্তানো হয় অন্যের উপর। লরেন্স লিপশুল এর মতে General Ershad তার ডিজিএফআই প্রধান মেজর জেনারেল মোহাম্মদ জান চৌধুরীকে দিয়ে তিরিশ মে যা ঘটিয়েছেন সেটি ফলস ফ্ল্যাগের একটি ধ্রুপদী দৃষ্টান্ত।
এর সঙ্গে যুক্ত হয়েছিল মিথ্যা তথ্য ছড়ানোর অপকৌশল। জিয়া হত্যাকাণ্ডে মঞ্জুরকে জড়িয়ে ফেলা ও অবিলম্বে তাকে নিশ্চিহ্ন করে দেওয়া ছিল তাদের ক্ষমতা সংহতকরণ প্রক্রিয়ার কেন্দ্রীয় অংশ। তিনি মনে করেন, মঞ্জুর জীবিত থাকলে এবং তাকে স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মুখোমুখি করা হলে সত্য বেরিয়ে আসত। চট্টগ্রামের ঘটনা সম্পর্কে এক নতুন আখ্যান আমরা হয়তো জানতে পারতাম। লেখায় তিনি উল্লেখ করেছেন যে অনেকে ধারণা এরশাদের নির্দেশে মেজর মঞ্জুরকে হত্যা করা হয়েছে, বরং তাকে হত্যার পর কথিত গল্প প্রচার করা হয়েছে। জিয়া হত্যাকাণ্ডের পর প্রচলিত আইনে রাষ্ট্রপতি হত্যার বিচার হওয়া জরুরি ছিল, কিন্তু তা না করে গঠন করা হলো কোর্ট মার্শাল। সেই কোর্ট মার্শালে রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী ছিলেন মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। মামলার কারণে তাকে আসামিদের সাথে সে সময় অনেকবার দেখা ও কথা বলতে হয়েছে। বিবিসির সাথে একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে সেদিন সেনা বিদ্রোহ সংঘটিত হয়নি। পরিকল্পনা ছিল বিদ্রোহীরা জিয়াকে আটক করে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে তাদের দাবি আদায় করবে। তাদের দাবির মধ্যে ছিল সেনাপ্রধান এরশাদের দুর্নীতির বিচার করা, অমুক্তিযোদ্ধা সেনাদের সরিয়ে মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের যথাযথ মর্যাদা, পদোন্নতি ও দায়িত্ব প্রদান, জিয়ার মন্ত্রিসভা থেকে স্বাধীনতা বিরোধীদের সরিয়ে দেওয়া, মেজর জেনারেল মোহাম্মদ মঞ্জুর বা অন্য কোনো মুক্তিযোদ্ধা কর্মকর্তাকে সেনাপ্রধান নিযুক্ত করা। কিন্তু জিয়াকে জিম্মি করে চাপ দিয়ে দাবি আদায়ে তাদের এ পরিকল্পনার ভেতরে ঘাতকের পরিকল্পনা যোগ হয়েছিল, যার মূল লক্ষ্য ছিল জিয়াকে চিরতরে সরিয়ে দেওয়া। বিএনপির প্রয়াত নেতা ব্রিগেডিয়ার হান্নান শাহ জিয়া হত্যার পর দিন তিনি চট্টগ্রামের সেনানিবাসে অবস্থান করছিলেন, যার উপর দায়িত্ব পড়েছিল চট্টগ্রামের জেনারেল মঞ্জুর এবং সেনা সদরে যে সেনাপ্রধান এরশাদের মধ্যে সংলাপ ও সমঝোতা প্রতিষ্ঠার, কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। সেই ব্রিগেডিয়ার হান্নান শাহ বিবিসির আরেকটি সাক্ষাৎকারে মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের কথারই অনেকটা প্রতিধ্বনি করেছেন। কর্নেল অলি আহমদ ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সামরিক সচিব। জিয়া হত্যাকাণ্ড, সামরিক আদালতে তড়িঘড়ি করে বিচার, জেনারেল মঞ্জুর, কর্নেল মতিউর ও লেফটেন্যান্ট কর্নেল মাহবুবকে হত্যা ইত্যাদি ঘটনার প্রেক্ষাপট উল্লেখ করে বিবিসি বাংলার আরেক প্রতিবেদনে তিনি বলেছেন, ঘটনার পরিকল্পনাকারী বা পিছনের কারো বিষয় যেন প্রকাশ না পায় সেজন্য হত্যাকাণ্ডে সরাসরি জড়িতদের হত্যা করা হয়েছিল। এসব ঘটনা ও জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পটভূমি বিশ্লেষণ করলে জিয়া হত্যার পূর্ব পরিকল্পনার প্রমাণ মেলে। দুই জেনারেলের হত্যাকাণ্ড, উনিশশো একাশির ব্যর্থ সামরিক অভ্যুত্থান বইয়ের লেখক জিয়াউদ্দিন চৌধুরী।
যিনি জিয়া হত্যাকাণ্ডের ওই সময়টিতে চট্টগ্রামের জেলা প্রশাসকের দায়িত্বে ছিলেন। খুব কাছ থেকে তিনি সে সময়ের ঘটনা প্রবাহের সবকিছু দেখেছেন। প্রথম আলোয় প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জেনারেল জিয়া ও জেনারেল মঞ্জুর দুজনকে আমি কাছ থেকে দেখেছি। তাদের মধ্যে সুসম্পর্ক ছিল। ঢাকা থেকে চট্টগ্রামে বদলি করার জন্য মঞ্জুর কিছুটা অসন্তুষ্ট ছিলেন। এরপরও জিয়ার সঙ্গে তার আন্তরিক সম্পর্কের বিষয়টি প্রত্যক্ষ করেছি। তারা দুজনই মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তা ছিলেন। মঞ্জুরের ক্ষোভ ছিল সেনাপ্রধান এরশাদের প্রতি। তিনি এরশাদকে দুর্নীতিবাজ মনে করতেন। এরশাদ ছিলেন পাকিস্তান প্রত্যাগত সেনা কর্মকর্তা। সেই সময় মুক্তিযোদ্ধা ও পাকিস্তান প্রত্যাগত সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক বিরোধ চলছিল। তিরিশে মের পরে মঞ্জুরের সঙ্গে আমার একাধিকবার দেখা হয়েছে। তাকে যেভাবে দেখেছি তাতে মনে হয়নি তিনি সেই ব্যর্থ সামরিক অভ্যুত্থানের নেতা। পরিস্থিতি পর্যালোচনা করে আমার কাছে মনে হয়েছে জিয়া হত্যার সঙ্গে মঞ্জুর জড়িত ছিলেন না। দুই জেনারেলের হত্যাকাণ্ড উনিশশো একাশির ব্যর্থ সামরিক অভ্যুত্থান বইয়ে আমি এ বিষয়ে আলোচনা করেছি। General Ershad, আমি কি জানতে পারি আপনি কোন পরিকল্পনার কথা বলছেন? এটি সে সময়ের বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন আহমেদের আদালতে দেওয়া সাক্ষ্যের একটি লাইন। মঞ্জুর হত্যার চোদ্দ বছর পর মঞ্জুরের বড় ভাই একটি হত্যা মামলা করেন। এ মামলার এক নম্বর আসামি ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। উনিশশো পঁচানব্বই সালে পঁচিশে মার্চ এই মামলায় সিআইডিকে তৎকালীন বিমান বাহিনীর প্রধান একটা জবানবন্দি দিয়েছিলেন। জবানবন্দির বর্ণনা এমনই ছিল, একত্রিশে মে উনিশশো একাশি। আমি এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন, সাবেক বিমান বাহিনীর প্রধান। সকাল আনুমানিক সাড়ে সাতটার সময় আমাকে জানানো হয় যে General Ershad টেলিফোনে আমার সঙ্গে কথা বলবেন। আমি টেলিফোন করি। General Ershad আমাকে আগের রাতে চিটাগাং সার্কিট হাউসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার সংবাদ দেন এবং দ্রুত ঢাকায় ফিরে আসার জন্য অনুরোধ করেন। আমি কিছুক্ষণ পর ঢাকার উদ্দেশ্যে হেলিকপ্টার যোগে রওনা হই এবং আনুমানিক দশটার সময় ঢাকায় ফিরে আসি। আমি সরাসরি আর্মি হেডকোয়ার্টারে সেনাপ্রধানের অফিসে যাই। আমি তার অফিসে গিয়ে বেশ কিছু ঊর্ধ্বতন আর্মি অফিসারকে তার অফিসে দেখি। তাদের মধ্যে major general Mir Shawkat Ali, major general Moinul Hossain Chowdhury, major general Mannaf, major general Nuruddin সহ অন্য আরও কিছু আর্মি অফিসারকে দেখি। সেখানে তারা চিটাগাংয়ে প্রেসিডেন্ট নিহত হওয়ার ঘটনা নিয়ে আলোচনা করছিলেন। General Ershad আমাকে ঘটনা দ্রুত জানালেন। আমি সেখানে আনুমানিক বিশ মিনিট ছিলাম। সেখান থেকে বের হয়ে আসার পথে মেজর জেনারেল শওকত ও মেজর জেনারেল মঈন আমার পেছনে পেছনে আসেন। আসার পথে করিডোরে তারা আমাকে বলেন যে এখানে মেজর জেনারেল মঞ্জুরকে ফাঁসানোর একটা পরিকল্পনা চলছে। স্যার, দয়া করে নিশ্চিত করুন যাতে মঞ্জুরের কিছু না হয়।
এক জুন উনিশশো একাশি বিকেল আনুমানিক সাড়ে পাঁচটার সময় আমি বঙ্গভবনে অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের অফিসে ছিলাম। তখন সেখানে লেফটেন্যান্ট জেনারেল এরশাদও ছিলেন। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এমন সময় টেলিফোন আসে। প্রেসিডেন্ট টেলিফোনে কথা বলেন। প্রেসিডেন্ট টেলিফোন রেখে জানান, আইজিপি কিবরিয়া জানিয়েছেন যে মেজর জেনারেল মঞ্জুর এবং অন্যরা পুলিশের হাতে ধরা পড়েছেন। সংবাদটি বলার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে General Ershad উত্তেজিত অবস্থায় চেয়ার থেকে উঠে পড়েন। আর কিছু না বলে সরাসরি প্রেসিডেন্টের পাশে রেড টেলিফোনের কাছে যান এবং একটি নাম্বারে ডায়াল করেন। টেলিফোনে তার যে কথাটি শুনতে পেলাম তা হলো, মঞ্জুরকে পুলিশ আটক করেছে, এক্ষুনি তাকে নিয়ে যাও, তারপর পরিকল্পনা মতো কাজ করো, বলেই তিনি টেলিফোন রেখে দেন। তখন আমি বলি, General Ershad, আপনি কোন পরিকল্পনার কথা বলছেন, আমি কি জানতে পারি? এতে তিনি আবার বেশ উত্তেজিত হয়ে বলেন, এয়ার চিফ, আপনি কিছুই বোঝেন না। আমি বলি, আমি কি বুঝি না বুঝি আপনার কাছ থেকে জানতে হবে না। পরে আমি অস্থায়ী রাষ্ট্রপতির উদ্দেশ্যে বলি, স্যার, দয়া করে নিশ্চিত করুন যাতে মঞ্জুরের কিছু না হয় আর তিনি যেন ন্যায্য বিচার পান। দর্শক, আপনাদের কি মনে হয় জিয়া হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড তাহলে কে? সে সময়ের সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ, নাকি চট্টগ্রামের চব্বিশ ডিভিশনের G O C major general Abul Manzur? আজকের ভিডিওটি এখানেই শেষ করা যেত, কিন্তু আরও একটি চমকপ্রদ তথ্য রয়েছে, শুনুন। আমরা আগেই জেনেছি চট্টগ্রাম বিদ্রোহের কোর্ট মার্শালের সভাপতি ছিলেন major general Abdur Rahman P S C. তিনি ছিলেন পাকিস্তান ফেরত সেনা অফিসার। উনিশশো বিরাশি সালে কু করে ক্ষমতা দখলের সময় সাভার ক্যান্টনমেন্টের জিওসি হিসেবে এরশাদের সহযোগী ছিলেন তিনি। ক্ষমতা গ্রহণের শুরুর দিকেই তাকে ফ্রান্সে রাষ্ট্রদূত করে পাঠায় এরশাদ। ফ্রান্সে জেনারেল রহমানের অস্বাভাবিক মৃত্যু হয়। এরপর রহমানের পরিবার থেকে অভিযোগ করা হয়েছিল স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। কথিত আছে, সেনা বিদ্রোহের কোর্ট মার্শালের রায় এসেছিল আর্মি হেডকোয়ার্টার থেকে। তবে আসামিদের নিকট থেকে এরশাদের সংশ্লিষ্টতায় অনেক সাক্ষ্য প্রমাণ তার হাতে ছিল। আমরা পূর্বে এও জেনেছি জিয়ার সঙ্গে মঞ্জুরের সম্পর্ক ছিল অনেক ভালো। জিয়ার ক্ষমতা আরোহণ ও উপর্যুপরি সেনা বিদ্রোহের ঘটনায় ক্ষমতাকে পাকাপোক্ত করতেও জেনারেল মঞ্জুর প্রতি পদে পদে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারপরও কেন জিয়া হত্যাকাণ্ডের সঙ্গে মঞ্জুরের নাম জড়িয়ে গেল? অনেকে মনে করেন এটা ছিল এরশাদের এক গোপন পরিকল্পনা, যার প্রস্তুতি নেওয়া হতে থাকে অনেক আগে থেকেই। জিয়ার ক্ষমতা দখল ও এরশাদকে সেনাপ্রধান নিযুক্ত করার পর হতে সেনাবাহিনীতে পাকিস্তান ফেরত সেনা কর্মকর্তারা দিনে দিনে সুযোগ সুবিধা প্রাপ্ত হচ্ছিল। মুক্তিযোদ্ধা কর্মকর্তারা হচ্ছিল অবহেলিত। এরশাদ নিজেও ছিলেন পাকিস্তান ফেরত সেনা কর্মকর্তা। জিয়া হত্যার মাত্র কদিন আগেই জেনারেল মঞ্জুরকে ক্যান্টনমেন্ট থেকে সরিয়ে ঢাকাস্থ ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট হিসেবে বদলির আদেশ করা হয়। বদলির এই যে আদেশ সেনা সদর থেকে দেওয়া হয়েছিল ঠিক প্রেসিডেন্টের চট্টগ্রাম সফরের আগে, তার কি কোনো বিশেষ উদ্দেশ্য ছিল?
প্রেসিডেন্ট হত্যার পটভূমি তৈরি করার জন্য জেনারেল মঞ্জুর ও তার অনুসারীদের ক্ষুব্ধ করাই ছিল কি এর আসল উদ্দেশ্য? এটি একটি মিলিয়ন ডলার প্রশ্ন। সামনের দিনে ক্ষমতা ও রাজনীতি গবেষকেরা হয়তো এর উত্তর খুঁজে পাবেন। তবে দেশে জিয়া হত্যার পরিণতি কি হয়েছিল? দর্শক, এ বিষয়ে আমরা ভিন্ন একটি ভিডিওতে জানব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও নোটিশ পেতে বেল বাটনে ক্লিক করুন।